এখানে ছুটছে সবাই যার যার বাড়ি, আর ঘুরছে ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি।
তার আপন বোন, ও কিন্তু হসপিটালে অ্যাডমিট।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে মানে?
ও তো আর এখন থেকে আপনাকে ডিস্টার্ব করবে না, কোনো যন্ত্রণা দিবে না, এটা ভালো হয়েছে না?
হে নতুন মুরলে রং ডং করবো, এটা তুমি কোনোভাবে হইতে দিতাম না। আমি মুহে যেটা কইতাছি এটা আমি কইরা সারবাম সারবাম। তোমার কি কোনো সন্দেহ আছে রাগিনী?
আপনার বোনের সন্তানের যে বাপ হইতাছে ওই ছেলেটার খোঁজ নেওয়া লাগবো না, বার করা লাগবো না? হ্যাঁ, ঠিকানা টুকানা। এখনো সময় আছে, সত্য কথাটা ক।
আমি এতক্ষণ যা কইছি সবই সত্য কথা বলছি স্যার, এর বাইরে আর কোনো সত্য নাই স্যার, বিশ্বাস করেন।
স্যার আমি এতক্ষণ যা যা জিজ্ঞেস করলাম স্যার, তাতে মনে হইলো যে কথা কইতেছে এটা সত্য কথা স্যার, এরপরে সত্য নাই।
জি স্যার। নাই স্যার।
না, এই কথাটা সত্যি না।
তাইলে স্যার ট্রিটমেন্টটা আপনি দেন স্যার, আমি আর পারতাছি না স্যার।
আপনি তো কোনো কিছুই করতে পারেন না, কোনো কিছুকে এই জীবনে ঠিকঠাক মতো করতে পারছেন?
কি যে কন স্যার, আপনি খালি লাডি দেওয়ার অনুমতিটা দিয়ে দেখেন না স্যার, আমি কি খেলটা দেখাই। মনে করেন আজকে চট্টগ্রামে একটা খুন হয়েছে, ওই যে ট্রিটমেন্ট দিয়া সব কিছু বার করলাম।
আপনি সরেন না কিন্তু।
Sir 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 sir, আমি এতক্ষণ যা বলছি স্যার সবই সত্য বলছি, একটা কথাও বানায় বলি নাই স্যার। সব ওই হানিফ করছে, হানিফ স্যার। স্যার লোহা স্যার ছিল ওই জায়গায় স্যার।
স্যার আমি তো আসলাম, আমি একবার কি কইছি আসলাম না?
আপনি আর একটা কথা বলবেন না লোহা।
লোহারাম স্যার।
মালম, হানিফ কি কি কইছে সব আমারে ক, আবার ক।
স্যার স্যার হানিফ এসে বললো একটা বিরাট খবর আছে। আমি বলছি আমি এসব বিরাট খবর টবর শুনি না। সে রাগ করে চলে যেতে নিয়েছিল, এমন সময় লোহা আসলো।
এই বেটা লোহারাম।
জি জি, লোহারাম স্যার আসলো। আসার পরে হানিফ আর গল্প শুরু করে দিল, দুইজনে কথা বলা শুরু করে দিল।
কি কইল?
স্যার আমি যেটা বলছি ওইটা বলছি।
না স্যার, না স্যার, ওটা বলে নাই স্যার। হানিফ শুধু বলছে, মানে আপনি, হানিফ শুধু বলছে যে আপনি আপনার বোনরে যেভাবে মারছেন, হ্যাঁ নিশ্চয়ই ওই প্রেম ঘটিত কোনো ব্যাপার আছে, নাহলে মানুষ মানুষ এভাবে মারে না স্যার, এই কথাই বলছে স্যার।
আর আপনি সেই কথাটা বানায় দিলেন আমার বোন প্রেগনেন্ট।
না স্যার, হানিফ এই কথাই কইছে স্যার।
প্রেগনেন্ট আবার সেটা অন্য মানুষকে দিয়া।
স্যার হানিফ এমনভাবে ইঙ্গিত করে আমার কথাটা কইলো, এই জন্য আপনার ওই কথাটা কইছে স্যার।
আমি তো আপনার চিনি লোহারাম, আর আপনি কি কি বলতে পারেন সেটাও আমি জানি, আর এই জন্যই আমি এই কাহিনীটা করলাম।
দূর হ। এইভাবে বয়ে থাকতে আর ভাল লাগতেছে না, কাজ কাম না থাকলে যা হয় আর কি। এ মেয়ে, এই হাসাহাসি বাদ দাও, ভালো লাগে না করলাম, বুঝছো? মলম একটা জিনিস, এরকম ফিউজ মারলে যে কেমনে থাকে আল্লাহ জানে। এরে ভাই, আটটা ছাড়ো, ফোন আইছে। আরে ফোনটা রিসিভ করতে দাও। আরে কইতে কইতে মলম ফোন দিয়ে দিছে, দেখছো মাল একটা রে। হ্যাঁ মলম কণ্ঠ।
হ্যালো হানিফ ভাইয়া, কই আছো তুমি?
হান্নাতে,
এইটা আবার কোন জায়গা?
ওই জান্নাতের 1 ডিগ্রি নিচে আর কি।
হানিফ ভাইয়া, তোমার যে এখন একটু 6 নাম্বার আসতে হবে।
আমি তো জানতাম
তুই কি কি জানতা তুমি ভাইয়া?
যে কোনো একটা আকাম হইছে, ওই সমস্ত আকাম হইছে দেখে তো আপনি আমারে সুন্দর করে আদর করে ভাইয়া কইয়া এই দুই আলিফের একটা টান দিয়ে ডাকতেছেন। ঠিক আছে শোনেন, আমি এখন জান্নাতে আছি, আইতে পারব না।
এই হানিফ, তুই কি আইবি নাকি তোরে আমি টাইনা আনুম?
এই মলম, দুই ঠ্যাঙ্গের মাঝখানে এমন একটা লাত্তি দেবো না, ওইটা মহাকাশে উড়া যাবো গা।
হানিফ,
এই মলম, এই অবজা।
মলম অফ আছে, আমি দীপু বলতেছি।
আরে রাখ তোর দীপু ভেপু, খাওয়া নাই হানিফের কাছে।
হানিফ, আমি SI Ziaul.
Sir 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 sir, আসসালামু আলাইকুম স্যার।
2 মিনিটের ভিতরে তুই আমার সাথে দেখা করবি।
স্যার মলম যা কইছে স্যার ভুল কইছে স্যার।
কোনটা ভুল কইছে?
স্যার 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 যা কইছে স্যার, স্যার নিশ্চয়ই আমার নামে খারাপ কথা কইছে, বানায় টানায় স্যার, এই জন্য তো স্যার আপনি আমার ফোন দিচ্ছেন, নয়তো স্যার ফোন দিতেন না sir. Sir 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 sir, sir আপনি বিশ্বাস করেন স্যার?
ও তোর নামে কিছু কয় নাই, নিজে একটা কাম করছে, এই জন্য তোরে আমি ডাকছি। তোর সাক্ষী নিমু আমি। তাড়াতাড়ি আয়।
সত্যি কইতেছেন স্যার?
একদম সত্যি, তাড়াতাড়ি চলে আয়।
জি স্যার, আমি আইতাছি স্যার, আমি এখনই আইতাছি স্যার, দেরি করবো না স্যার। জি জি জি।
আয়।
পুলিশ এসে দেখে তো কি হয়েছে, মানুষের বোকা মনে করছে। হ্যাঁ, এই যে ফোনটা আমি বন্ধ করে দিতেছি, এই হানিফরে এখন 7 দিনের মধ্যে পাইব না। কি আরে আর কোলাকুলি করে কি বাকি নিজের পরে করবো না। এই আন্টাসি, আরে আমার স্যার, আরে আমি থানায় যাবো, দেখা করতে যাবো পুলিশের লগে। আরে এটা স্যার কইতেছি, আরে বিপদে বেড়ে যাবে কিন্তু তুই। এই কি ও মা গো, ও মা।
উফ, কি ব্যথা রে, ও আল্লাহ, ও মা গো। কি গো ভাবি, আপনি আমার ভাইরে পাইলেন?
খুঁজলে না পাবো।
কি বলেন ভাবি, আপনি খোঁজেন নাই?
না খুঁজিনি, খুঁজতে ইচ্ছা করে নাই তাই চলে আসছি।
এটা কোনো কথা? আপনি গেলেন তারা সাইজ করতে, আপনি তার না খুঁজে চলে আসছেন।
দেখো বোন, এমনিতে না নিজের অনেক যন্ত্রণা আছে বুঝছো, আরেকজনের যন্ত্রণা নিজের কাঁধে নিয়ে বেড়াইতে ইচ্ছা করতেছে না।
আচ্ছা ভাবি, আপনার কিসের যন্ত্রণা?
সেটা তোমার জানতে হইব,
আচ্ছা আপনার স্বামী কি চলে গেছে?
তাতে তোমার কোনো সমস্যা?
কি বলেন বোন, আমার কোনো সমস্যা হবে কেন? আপনার স্বামী চলে গেলেও আমার কোনো সমস্যা না, থাকলেও কোনো সুবিধা না। আমি গেলাম আমার
কি ব্যাপার ভাবি, তুমি চলে আসলে তাড়াতাড়ি?
হ্যাঁ খুঁজিনি, চলে আসছি।
কেন খুঁজো নাই?
মানে আজাইরা তার ভাইরে খোঁজার জন্য তো আমার মানে পুরা ঢাকা শহর দৌড়াদৌড়ি করার কোনো দরকার
আরে না ভাবি, আমি সেটা বলেছি নাকি?
না। তুমি সেটা কও না, কিন্তু যা কইছো সেটাও তো মনে করো।
আমি তোমার কথা বুঝতে পারছি না।
বুঝবা কেমনে? না বুঝার তো কিছু নাই। আমার জামাই আমার সাইডে চলে গেছে, আমার জামাই কই গেছে না গেছে এই মেয়ে সেই কথা জানে কেমনে? তুমি জনে জনে বলে বেড়াইতেছো।
ছি ছি ছি, কি বলো ভাবি, আমি কেন জনে জনে এই কথা বলে বেড়াবো?
তো যদি নাই বলো তাহলে ও বললো কিভাবে?
ও বললো কিভাবে? ওকে জিজ্ঞেস করো, সামনে তো বসে আছে, ওকে জিজ্ঞেস করো।
তো তুমি জিজ্ঞেস করো।
এই মেয়ে, এই তুমি কোত্থেকে জানছো?
এক্সকিউজ মি ভাবি, আমার একটা নাম আছে।
একটা থাপ্পড় দিব আর একটা বার ভাবি শব্দটা উচ্চারণ করলে, মানে একটা মানুষ ইরিটেটিং কিভাবে হয় আমি বুঝতেই পারি না। কে বলছে তোমাকে?
কেউ বলেনি ভাবি, আমি আন্তাজি ঢিল মারছি, মৌচাকে গিয়ে পড়ছে।
এটা তো আসলেই অনেক খারাপ।
আপনারা যা খুশি তাই বলেন, আমার বকাতে কিচ্ছু যায় আসে না, আমি উচ্চমানের বেহায়া।
ও বুঝতে পারছি, এজন্যই তোমার ভাই তোমার মারছে তাই না?
মারলে মারুক, আমি কি মারকে ভয় পাই? আচ্ছা শুধু আমাকে একটু বলেন ভাবি, যে আপনার হাজব্যান্ড কোনো মেয়েকে নিয়ে ভাগছে না একা একা চলে গেছে, মানে পালাই গেছে?
রাগিনী যাইতে করে এই যন্ত্রণাটারে এক্ষুনি তুমি বাইরেতে বলো।
বলতেছি বলতেছি। এই এই কি নাম তোমার? লতা, প্লিজ যাও, নিজের বাসায় যাও, যাও।
অবশ্যই যাবো ভাবি, আমি তো আপনার পাশে 12 মাস থাকবো না। ঠিক আছে ঠিক আছে, আমি ভাবি ডাকলাম না, শুধু এইটুকু আমাকে বলেন, ওনার স্বামী কি কোনো বিবাহিত মেয়েকে নিয়ে ভাগছে না এমনি এমনি ভেঙে গেছে? মানে পুরুষদের চরিত্র বোঝেন না, মানে ওনার হাজব্যান্ড সুবিধার না মনে হয়, এত সুন্দর একটা বউ রেখে নিশ্চয় কোনো পিচ্চি মাইয়া নিয়ে ভাগছে।
চুপ, একদম চুপ। এই কিসের সাথে কথা?
সত্যি কথা বলে চুপ করবো না,
উঠ তুই,
ভাবি ভাবি, না
অবশ্যই সত্যি কথা।
আর উঠতে কর।
না না,
এই তুই উঠ, ছেঁচড়াইয়া উঠা মুখ কিন্তু এখন উঠ কইতাছি, তুই উঠ।
উঠবো মানে কি চেষ্টা উঠাবেন আপনি?
ভাবি,
আপনার স্বামীর চরিত্র খারাপ, বুঝছেন?
রাগিনী
অন্য মেয়ে নিয়ে
হ্যাঁ যাবে যাবে।
মাইকে মুখ কিন্তু আমি এটা এখন। এই তুই বইরে সুসকাত, উঠ উঠ,
আস্তে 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 আস্তে, মারামারি করো না ভাবি,
ওঠ ওঠ, যা বাগ বাগ বাগ, তুই বাগ। তোরা যদি আরে বাসা দেখি আমি ঠ্যাং ভাঙ্গা তোর হাতে ধরায় দিমু। চিনস না আমার মাইয়া তুই। আমার জামাই নিয়ে কথা কইতে আইছে, আমার জামাই বিয়ের তার লগে গেছে নাকি যার লগে যার গেছে তোর কি? খুল। রাগিনী জানো আমি ওর মতো এত অসভ্য মেয়ে আমার বাপের জন্মে দেখি নাই, কত বড় সাহস।
আমিও দেখি নাই।
আবার যদি ওরে দেখি আমি থাপড়াই আর গালের চাপা যতগুলো দাঁত আছে সবগুলো বাইর করুম।
অবশ্যই অবশ্যই তাই করবা।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এদিকে আসেন, আপনার সাথে আমার একটা জরুরি কথা আছে।
কি কথা বল?
আচ্ছা আপনার কোনো রুম নাই?
রুম আছে তো, তবে বেশিরভাগ সময় তো আমি এখানেই থাকি।
আরে আপনি এখানে থাকেন সেটাতে আমি কি করব? আপনার কোনো রুম আছে কিনা সেটা বলেন।
আছে তো,
কোথায়?
ছাদে।
ছাদে? খুব ভালো, ঠিক আছে।
আপা একটা কথা শুনলাম।
জি, ও যে আমার ভাই আমাকে মারছে সেটা শুনছেন তো?
সেটা তো শুনছি, কিন্তু ঘটনা শুনে তো আমি তাজ্জব হয়ে গেছি।
আরে ভাই, মানুষ কেমন পাষাণ হয়ে গেছে, সামান্য ভাবি বলে ডাকছে দেখা আমার ভাইরে দিয়ে আমার কেমন মার খাওয়াচ্ছে দেখছেন?
না না আপা, আমি তো এটা শুনছি না, আমি শুনছি আপনি নাকি মা হইতে যেতেছেন, স্যার নাকি আপনার কঠিন মাইর দিছে।
এই বদমাশ, কে বলছে তোমাকে এই কথা? এই মিথ্যা কথা, পুরো মিথ্যা কথা। কি বলছিস তুমি উল্টাপাল্টা?
আরে না না, আমি শুনছি আপনি নাকি বাচ্চার মা হইতে যেতেছেন। হ্যাঁ, স্যার আপনার অনেক পিটাইছে, রাগিনী আপা আপনার হাসপাতালে চিকিৎসা করে এনে সুস্থ করছে।
তাই না? তুই এগুলা বলতেছিস আমার নামে না? তোরে যে আমি কি করবো, তোরে যে আমি কি করবো দেখি।
আরে আরে আমি না, আমি না আপা, আমি না আপা, আমি না, মাইনষে কইতাছে আপা।
মাইনষে কইতেছে না, মাইনষে কইতেছে না। এই আনার বাচ্চা শয়তান, আমার নামে কত বড় বদনাম দিতেছে। তাড়াতাড়ি ঘরের চাবি না।
কি সব পাগল ছাগল এসে আমার কপালে জুটে। হ্যাঁ, কি একটা উৎপাত শুরু হয়েছে। এই মহিলাটারে একটা পাগলা করে তো আমার পাঠাইতেই হইব।
কেডা আনুমিয়া? কেডা আমাকে ভাবি?
এই মিয়া, তুমি কথা নাই বার্তা নাই, আমার পিছনে এক হারা রইছো কে?
ভালো না ব্যাপারটা, ভালো তো, বাসা বেড়ে দেখা হয়ে গেল।
ভালো তো অবশ্যই, তুমি বাসার বাইরে বস, আর ভিতরে কিন্তু আমি বস।
এই তুই হানিফরে কি কইছস?
ওই ওই দেখা যেতেছে তোমরা আসলে একটা প্যারা, বুঝছো?
তুই হানিফরে কি কইছস সেইটা আগে ক।
আরে হানিফরে যা বলার কথা সে তো হানিফরে বলছি, তোমারও মুখে।
না পেঁচাইয়া ডাইরেক্ট জবাব দে, ডাইরেক্ট। পকেটে কত আছে?
তোর পকেটে কথা সেটা আমি কেমনে কমু?
আমার পকেটে না, তোর পকেটে কত আছে?
কি আমার পকেটে টাকা দিয়ে কি দরকার?
তোর কাছে যা আছে আমার দিয়ে দিবি। একটা টাকা নিলাম না, অথচ তুই হানিফরে কইছস আমি 1000 টাকা নিছি, না নিয়ে যেহেতু দোষী হইছি, এবার নিয়ে দোষী হমু।
আল্লাহ, তুমি আমার কোন বিপদের মধ্যে ফালাইলা? হ্যাঁ,
কি রে বাইর করা লাগবো?
কি কোনো কিছু বাইর করা লাগবো না।
তাহলে দে।
জিওল ভাই,
এই
আয়, সাহস থাকলে ভিতরে আয়, টাকা লবি না?
আনোয়ার, তোরে পামু না?
কচুটা পাবি তুই আমার।
আমার কাছে কিন্তু মেশিন আছে আনোয়ার।
তোর মেশিন লুই আহিস, তোর মেশিন রাহুম, তোরও বাইন্দা রাহুম। বেটা চাললি, তুমি আমার গলায় ছুরি ধরছো না, ওটার ভিডিও ফুটেজ কিন্তু আছে, আমি সব দিব বাইরে দিয়ে দিব।
আরে আনোয়ার ভাই, এই সামান্য ব্যাপারটা তুমি দিবু বাইরে কবা?
হ্যাঁ, সামান্য বিষয়টা রে আমি কত বড় করি, তুই অপেক্ষা কর, দেইস, বুঝছস? পারলে আমার একটা কি করি, যা।
আনোয়ার ভাই কথা হনো না। আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আনোয়ার ভাই,
বাসায় কেউ নাই, ভাগ এখান থেকে।
আরে আমার কথাটা তো হনো না।
তোর কথা বললাম না, ভাগ নাহলে কিন্তু গরম পানি মারুম, ভাগ।
একটা সিট স্যার কইতাছি, দেখ ব্যথা পাইতাছি, ব্যথা একটা সিট।
তার গো যে গরম পড়ছে। স্যার
ওরে একটা সিট স্যার আমারে, দাও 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 sir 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 sir, এই হারামিটা আমার অপহরণ করতেছে স্যার, করে এনে লয়ে এসেছে স্যার। স্যার বিশ্বাস করেন স্যার, আমি হানি আপনার কাছে চাইতেছিলাম, কিন্তু ও আমারে কি করছে, টানতে এনে অপহরণ করে লয়ে এসেছে স্যার।
কিন্তু সে তো অন্য কথা বলতেছে, তুমি তো ভাগতাছিলা চান্দু।
বিশ্বাস করেন স্যার, আমি ভাবতেছিলাম না, ও চরম লেভেলের মিথ্যা কথা কইতেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা অ্যান্টাসিড, তুমি এখন যাও, ওরা ধরে নিয়ে আসো, আমি খুব খুশি, তুমি যাও।
এই ফাজিল, তোরা যাইতে কইছিস যাবি না কিন্তু একবার। এই হানিফা, তুই স্যারের বোনের নামে আজে বাজে কথা কস কে?
জি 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 জি
হ্যাঁ
এই লোহা, আমি কথা বলি,
স্যার, আপনার কি কথা কইবেন স্যার? আরে মাইর দেওয়া লাগবো, মায়ের উপর কোনো ট্রিটমেন্ট নাই স্যার। এই তুই স্যারের বোনের ব্যাপারে এইসব আজে বাজে যে কথা কইতে কইছস, হ্যাঁ কেডা কইছে তোর এইসব কথা? কেডা তোর এত বড় সাহস দিছে? তার নাম দা আমারে ক, মলম না পাঙ্কু না তোর ভাই হারুন নাকি অ্যান্টাসিড?
স্যার, অ্যান্টাসিড দিছে স্যার।
দেখছেন স্যার, আমার অনুমান একবারে সঠিক। কি কইরা ইন্টারোগেশন কইরা আমি দেখেন কথা সব বার করে দিলাম, কথার বোমা খালি মারছি, সব কিছু বার করে নিলাম স্যার। এখন বুঝতে পারছেন তো এই নোংরা গল্পটা অ্যান্টাসিড হানিফ রে কইছে।
স্যার আপনার লোহা গরম হয়ে গেছে।
এই লোহারাম এক করে ফাটাইলাম বেরিয়া। স্যার এখন স্যার দেখেন আমি কিভাবে বার করে আনি কথাগুলি। শোনেন স্যার, স্যার এই যে অ্যান্টাসিড রে কথার বোমা খালি মারলে দেখবেন কেমনে ফরফর করে সব কয়ে দেয়।
একটা কথা না।
এই অ্যান্টাসিড ক, এই সব কথা তোরে কেডা কইছে, কার কাছে হুনছস, আর হানিফ রে কেমনে কইলি তুই? ও স্যার, অ্যান্টাসিড তো কথাই কইতে জানে না। ওই তাহলে তুই হানিফ পারে এই গল্প কেমনে কইলি, আর হানিফ পায় কেমনে এই গল্প করছে? হ্যাঁ স্যার দেখছেন কত বড় হারামজাদা হারামজাদা হানিফ পায়। অ্যান্টাসিড যে কথা কইতে জানে না, সে আমার একবারও মনে করে দিল না। মন রয় কইতাছে তোরে
স্যার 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 আপনার লোহা আবার গরম হয়ে গেছে।
তাই হারামজাদা লোহারাম হারামজাদা সাবধান করে দিলাম, আরেকবার লোহা একটা বাইরে শুরু করে ফেলাবো।
Sorry sir.
I sir.
কি তোর লগে আমার কোনো কথা নাই। কি হয়েছে? দেখ ওরে একটা সিট স্যার কইতেছে, ওরে দেহ মরে, ওরে হাতি, ওরে মধু তুই স্যার।
স্যার, আমি কিন্তু আপনার কাছে একটা আর্জি নিয়ে আসছি।
আরে সবাই তো আর্জি নিয়ে আসে, কি আর্জি বলো?
স্যার, আমার তো একটা চাকরি লাগবে।
আরে চাকরিতে আমি দিতে পারবো না, ব্যবসার কথা কও, একটা জায়গার ব্যবস্থা করতেছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কি ব্যাপার মলম, তোমার এরকম বিধ্বস্ত লাগতেছে কেন?
স্যার হইছে তো মেলা কিছুই, কিন্তু আপনারা তো সব খুইলা গেলে বলা যাবে না, সমস্যা আছে।
আরে খুলে না বললে আমি ব্যবস্থা নেব কি?
স্যার সবকিছু আপনারা খুইলা বলা যাবে না স্যার, এখন আপনি আমাকে বাঁচান স্যার।
আরে খোলাখুলি না করলে আমি বাঁচাবো কি করে?
স্যার হইছে কি, মানে এতদিন ধরে তো আমরা শহীদ ভাইয়ের সাথে আছি, হ্যাঁ, তো এখন শহীদ ভাই কই আছে না আছে তার তো কোনো খোঁজ খবর নাই, ফোনও ধরে না, কিচ্ছু করে না। স্যার আপনি আমাদের একটা ব্যবস্থা করে দেন স্যার।
আরে আমি কি ব্যবস্থা করব?
শহীদ ভাইয়ের সাথে যখন ছিলাম, শহীদ ভাই বলছিল তার সাথে যদি থাকি একটা সময় তো ব্যবসা বুঝাই দিব অথবা বিদেশ পাঠাই দিব, এই জন্যই শহীদ ভাইয়ের সাথে পেটে ভাতে ছিলাম। এখন তো শহীদ ভাই নাই, আপনি একটা ব্যবস্থা করে দেন স্যার।
আচ্ছা এটা তো কোনো কঠিন বিষয় না, কিন্তু শহীদ কোথায় গেল এটা কও তো।
ভাই আমারও তো কিছু কয় নাই, কিন্তু আমার একটা সন্দেহ আছে।
কি সন্দেহ?
মানে হইতেছে উনি এমন একটা জায়গাতে আছে কিন্তু আমগরে কিছু কইল না, মানে আমগরে কি লেগে কইল না, কি সমস্যা কন্ত দেখি।
আরে তুই আমারে প্রশ্ন করিস কেন, সমস্যাটা কি সেটা তো কইবি।
শহীদ ভাই এমন একটা জায়গাতে আছে যে জায়গার নাম শুনলে আপনি রাগ করবেন, আমি রাগ করব, মানে সবাই রাগ করবো।
এই তুই তো ফাজিলের মতো প্যাঁচ লাগায় কথা বলিস, সরাসরি বলতে পারস না।
ভাই উনি থাইল্যান্ড গেছে।
কি
মানে আমার ধারণা উনি থাইল্যান্ড গেছে দরিয়াপার কাছে।
কি হয়েছে?
জি সত্যি কথা কইতেছি, আমি শিওর থাইল্যান্ডে গেছে।
এই তুমি এখানে বই রইছো কেরে? হারুনি আইছে না?
হারুন আসার কথা নাকি?
আসার কথা মানে কি? তুমি ইনসুলিন নিছো?
নিছি তো।
হ্যাঁ, ইনসুলিন আছে তোমার?
থাকবে না কেন, আছে তো। এই আজকে মাসের কয় তারিখ?
স্যার, 16 তারিখ।
হ্যাঁ, মাসের প্রথমেই তো আমি ইনসুলিন কিনে রাখি।
তাইলে তুমি কি হারুনের কাছে ইনসুলিন কিনবার দিছো না?
ইনসুলিন কিনতে দিছি তো, দিছি মনে হয়। হ্যাঁ ইনসুলিন কিনতে দিছি তো মনে হয়।
এই ঠিক করে কথা কও, তুমি কি ইনসুলিন কিনতে দিছো?
আরে দিছি তো।
ভাবি আপনি তো জ্ঞানী মানুষ হইয়া বিষয়টা ধরতে পারতেছেন না।
খুব ভালো করে দরতাম পারতাছি। এইলা তো ইনসুলিন কিনতে দিছে না, এই হারুন ফেডুল্লা আমার কাছে মিস কথা কইছে,
এই তো ধরতে পারছেন, কথা সত্যি।
কিন্তু মিস কথাটা কইলো কেরে?
কি বলছো রোকসানা, আমি তো ইনসুলিন কিনতে দিছি।
একটু আগে কইলেন দেন নাই, এখন কইতেছেন দিছেন। ভাবি ঘটনা আছে কিন্তু।
এই মলম, তুই কিন্তু বাড়াবাড়ি করতেছিস কিন্তু, একদম বলে দিতেছি।
এই মহল্লার মধ্যে নতুন কোনো কাজ করলে বড় ভাইকে সালামি দিতে হয়, সালামি।
তুই কি আমার বড় ভাই নাকি?
অবশ্যই।
এরে বেটা পাঙ্কু, তুই কি আমার হুমকি দেওয়া কথা কইতাছস নাকি?
হুমকি মনে করলে হুমকি।
আমি যা জিগাইতাছি তাই কইবা, কথা কিন্তু আশপাশ দিয়ে যাওয়া যাইতো না, বুঝা গেছে?
আপনার কি মনে হয় আমি যা করেছি খুব অযৌক্তিক কিছু করেছি?
আপনি যদি অযৌক্তিক কিছু করে না থাকেন তাহলে আমিও যা করেছি সেটা অযৌক্তিক ছিল না।
অফকোর্স not, আপনি যা করেছেন অনেক বেশি বেশি করেছেন, বাড়াবাড়ি করেছেন।